আমরা মাইয়া মানুষ সকালবেলা ঘুম থেকে উঠতে না উঠতেই দৌড়াইয়া রান্না করে আসা লাগে, তারপর ভাবা লাগে যে কে কি খাইবো, ওই নাস্তাগুলো রেডি করানোর লাগে। তো আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আমি Taiba Lifestyle থেকে চলে আসলাম আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে সকালবেলা আমি শুকনা রুটি আর পরোটা ভাজবো, সাথে ডিম, কারণ আজকে আমাদের বাসায় কোনো তরকারিই নাই, কারণ আমরা বেড়াইতে গেছিলাম, আইসা কোনো রান্না করা হয় নাই। রাত্রবেলা বাহির থেকে খানা নিয়ে আইসা পড়ছিলাম, তো ভাবছিলাম যে সকালবেলা নাস্তাটাও বাইরে থেকেই নিয়ে আসবো, কিন্তু বড় ছেলেরে বললাম যে দোকান থেকে নাস্তা নিয়ে আনার লেগে, ও যাইতো না, তো যাইতো না যেহেতু কি করার, ঘরে যা আছে তা দিয়েই সকালবেলার নাস্তাটা শেষ করা লাগবো। তো আমি ফার্স্টেই এইখানে আটা দিয়ে রুটি বানানোর ডোটা তৈরি করে নিলাম। আর আমার সাওয়াল ফাওয়ালের চিল্লা চিল্লিতে আমি কোনো কথাই বলতে পারতেছি না, ভয়েস দিতে পারতেছি না। কেউ কিছু মনে করবেন না, দয়া করে আমার ভিডিওটা একটু দেখে নেবেন, আর একটা লাইক আর একটা শেয়ার করে দিবেন, সাথে সাবস্ক্রাইবও করে দিবেন। তো আমাদের ঘরে সদস্য সংখ্যা ষাট জন, এর জন্য আমি এইখানে কয়টা ডো বানাই নিলাম দেখা যাক। এইখানে পাঁচটা ডো হয়েছে আর একটুখানি হয়েছে, ওইটা আমার ছোটো চাওয়ালে নিয়ে মনে করেন এইটারে রুটি বেলাইয়া ওইটারে ফালাইব। তো এই দিক দিয়া দেখেন আমি রুটিও বেলাই নিলাম, অফ ক্যামেরার মধ্যে দেখানো হয়েছে না। আর এই যে খোলাও দিয়া নিতেছি, কারণ আমি পরোটা ভাজা খাই না, এর জন্য আমার এই শুকনা রুটি সাওয়ালগুলার জন্য পরোটা ভাজা নিমো। বড় ছেলেরে একটা শুকনা রুটি দিমো আর একটা পরোটা দিমো, আর ছোট দুইজনের লেগে দুইটা। তো এই দিক দিয়া দেখেন আমার রুটি প্রায় শেষ হয়ে গেছে। রুটি শেষ হয়েছে না বন্ধুগণ, রুটি বেলা শেষ হয়ে গেছে গা। আর আমরা মাইয়া মানুষের কাজ কি জানেন, যখনই রান্না করতে যাই তখনই এই যে চুলা বারবার মোছা লাগে, অফ ক্যামেরার মধ্যেও মোছা লাগে, ক্যামেরা অন রাইখাও মোছা লাগে, আর এইটা কিন্তু বারবারই আমরা সব মেয়েরাই করি। দিক দিয়ে পরোটা ভাজা বসাই দিলাম, একটা পরোটা ভাজা আমার হয়ে গেছে। আর বড় ছেলেও রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য, ওনার স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে। তো ওরে বললাম যে নাস্তা কইরা যাও, কিন্তু উনি নাস্তা করবো না। উনি নাকি যাওয়ার পথে কোন এক মামা নাকি নাস্তা নিয়ে বসে, ওনার নাস্তা খুবই মজা, ওইখান থেকে নাস্তা করবো। তো ছেলেরে বললাম তাইলে তুই তোর মারে এত কষ্ট দিলি কে, সকালবেলা তোর মারে এখান থেকে নাস্তা কিনাই না দিতি, তাইলে আর তোর মার সকালবেলা এই নাস্তা বানানো দরকার ছিল। আরে ডিমটা অমলেট করলাম, ভাঙ্গিয়া গেল। দ্বিতীয় নাম্বার ডিমটাও দিয়া দিলাম, এইটারে অমলেট করবো, কারণ ছোট ছেলে মেয়ে দুজনই অমলেট খেতে খুবই পছন্দ করে। তো অমলেটটা কিন্তু আমি ভাজার সময় এই ফিট ও ফিট দুই ফিট দিয়েই মনে করেন উল্টাইয়া দেই, নইলে আমার কাছে কীরকম যে লাগে, আর ভিতরে কুসুমটা অল্প অল্প একটু কাঁচা থাকে। সবাই আমার ঘরের অমলেট খাইতে পারে, কিন্তু আমি খাইতে পারি না, কীরকম যে লাগে আমার কাছে। তো আপনারা কি খাইতে পারেননি অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আর তিন নাম্বার ডিম এই যে ভাজা বসাই দিলাম, এইটার মধ্যে একটু তেল হয়েছিল না, এর জন্য তেলও দিয়া দিলাম, হালকা লবণও ছিটাই দিলাম। এবার উল্টাইয়া দিমু, উল্টাইয়া পাল্টাইয়া আমার ডিম ভাজাও শেষ হয়ে গেছে, আর রুটি তো বানানো হয়েই গেছে। এবার একটা কফি বানাই নিমু। আরে আমার বড় ছেলে না খাইয়াই চইলা গেছে, ও রুটিগুলা রইয়া যাইব, তা ও দুপুরবেলা আসলে তারপর ওরে দিমু খাওয়ার লাগি, যেন সকালবেলা খাইছস না এখন খায় না। তো এদিক দিয়ে আমি সুন্দর করে নাস্তাগুলারে এই যে রেডি করে নিতেছি আরেকটা প্লেটের মধ্যে। আর এদিক দিয়ে কফিও কিন্তু প্রায় আমার বানানো শেষ, গরম পানি দিলেই কফি হইয়া যাইব। চিনি আর গুঁড়া দুধ কিন্তু আমি আগেই দিয়া দিছি, তো এইখানে গরম পানি দিলেই হইয়া যাবে। সকাল সকাল ঘুম থেকে উঠা যদি এক কাপ চা বা কফি না খাই তাইলে কি সারাদিন ভালো যায় বলেন? এইটা আমার একটা অভ্যাস হয়ে গেছে, সকালবেলা ভাত খাইলেও আমার এক কাপ চা অথবা কফি খাওয়াই লাগে, নাস্তা খাইলেও খাওয়া লাগে। তো এর জন্য এই যে আমার নাস্তা কিন্তু ফাইনালি রেডি হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আজকে এতটুকুই।